পৃথিবীর মানুষ শুনে রেখো তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে পৃথিবীর মানুষ শুনে রেখ তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে বিপদ নাম্বার এক ভূমিকম্প হবে বিপদ নাম্বার দুই মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর ও বানর একবার হুবাহু শুক্র হয়ে যাবে হুবাহু বানর হয়ে যাবে তিন সমস্যা নেমে আসবে মানুষের উপরে মসজিদে মারামারি মাদ্রাসাতে মারি রাস্তাঘাটে মারামারি কেউ কাউকে মানবে না এখন যা দেখা দিয়েছে আরো বেশি দেখা দিবে কেউ কাউকে মানবে না তো সমস্যা নেমে আসবে এক সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর এটা হলো দুই তিন হলো ভূমিকম্প এটা হলো বিপদ তিনটে এক এই যে সারে যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্যের অন্তর্ভুক্ত এগুলো অপবিত্র খাদ্য আর যেগুলো নগদ আছে আছেই দুই জাহারাতের কায়েনাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেন আছে প্রায় সব দোকানে মেন আছে প্রায় সব বাড়িতে মেন আছে প্রায় সব দোকানেই মেন আছে প্রায় সব মোবাইলে মেন আছে প্রায় সব বাড়িতে মেয়ে আছে দুই মেয়েরা যখন নাচবে তিন জারাবোবিল মাজেব যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন তারা হয়ে যাবে বানর তারা হয়ে যাবে সোর তারা হয়ে যাবে শুকুর তারা হয়ে যাবে বানর সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শুকুর একটু এখানে বলে রাখে এই ছেলে মেয়েরা এখনো কথা বলছে তোমরা একটু দেখো না আপনি মহিলা মানুষ আপনার একটু লজ্জা হয় না কেন একটু সরম হয় না কেন দোকানের সামনে দাঁড়িয়ে আছেন কেন আপনার বাপ নেই আপনার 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 বাপ নেই নেই স্বামী লজ্জা হয় না কেন দোকানে দাঁড়িয়ে আছেন কেন আপনার হায়া হয় না আজকে আপনাকে বাজার করতে হবে স্বামী নেই ভাইরা নেই বোনের ছেলে নেই ভাইয়ের ছেলে নেই সরম হয় না কেন আপনার হায়া হয় না কেন আপনার আপনার একটু লজ্জা হয় না কেন মহিলা মানুষ আপনি জালসার দিনে আপনি ওখানে দোকানের সামনে দাঁড়িয়ে আছেন কেন গল্প করছেন কেন দুঃখিত আমি আপনার মতো বাপ চাইনি আপনার মেয়ে দাঁড়িয়ে আছে গল্প করছে ওই হিন্দুর মেয়ে নয় জন্ম দিয়েছেন আপনি জবাব দিব আমি কেন জবাব আমি আপনি প্রস্তুত দিয়েন থাকেন জবাব দেওয়ার জন্য ও গল্প করছে দোকানের সামনে ও কি হিন্দুর মেয়ে নাকি ও ইহুদির মেয়ে নাকি ও খ্রিস্টানের মেয়ে কি কেন গল্প করবে করবে কেন কেন করবে ধর্ম দেখাচ্ছেন আপনি তাহার জুত পড়া দেখাচ্ছে না আমাকে আমরা ওটা স্বপ্ন দেখি না আমাদের বাড়িতে স্বপ্ন দেখি আমি জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি আমার জীবনে কোনোদিন ছাত্র জীবন দেখি না আজ পর্যন্ত আমি চায়ের স্টলে বসিনি বাজারে যায় না আপনি আমাকে ধর্ম দেখাচ্ছেন যাবে কেন কেন যাবে জন্ম দিতে পারেছেন কন্ট্রোল করতে পারেন না তো বিবাহ করতে তো আল্লাহ রসুল নিষেধ করেছেন বিবাহ করেছেন কেন আল্লাহ রসুল বলেছেন ক্ষমতা না থাকলে বিবাহ করিও না ক্ষমতা মানে শারীরিক ক্ষমতা ক্ষমতা মানে মেজাজগত ক্ষমতা ক্ষমতা মানে বাড়িঘর তৈরি আল্লাহ রসুল বলছেন ক্ষমতা না থাকলে বিবাহ করিও না রোজা থাকো রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস করো বিবাহ করিও না এটা আল্লাহ রসুলের আদেশ হাদিস বোখারি মুসলিম পরিবার কন্ট্রোল করতে হবে আপনা কে করতে হবে আপনার পরিবার আমি কেন কন্ট্রোল করতে যাব জবাব আপনি দিবেন মানু আল্লাহ আলাদ ইসনা যার ছেলে মেয়ে জন্ম নিবে সে যেন একটা সুন্দর নাম রাখে এটা আল্লাহ নবী বাপকে বললেন সুন্দর নাম রাখতে হবে তো নাম কেন ওরকম রেখেছেন সারা হাজেরা আয়েশা খাদিজা ফাতেমা এগুলো নাম খুঁজে পাননি ওগুলো কি রতনা ফতনা কি নাম রেখেছেন সরব হয় না কেন কি দেখাতে চাচ্ছেন আপনি আমাকে কয়েক বছর পড়াশোনা করেছেন ফাইজাব আলাগা ছেলে মেয়ে বড় হয়ে গেলে বাপ যেন বিবাহ দিয়ে দেয় ফাইজাব আলাগা ছেলে মেয়ে যদি বড় হয়ে যায় ওলা আমি বেজহু যদি বাপ মেয়ের বিবাহ না দেয় ফাই না ইসমা ফাইন ইসমালা ছেলে মেয়ে যদি কোন পাপ করে সে পাপ তার বাপের হবে আল্লাহ রসুলের সিদ্ধান্ত আপনাকেই সেটা করতে হবে আপনি আমার দিনী ভাই আপনাকে আমি বলে খাটো করতে চাইনি বরং আপনাকে আমি উৎসাহিত করতে চেয়েছি এভাবে যে আল্লাহ রসুল বলেছেন কারো যদি তিনটে মেয়ে হয় তিনটে মেয়েকে লালন পালন করে তাহলে সেই পিতে সেই মেয়ে তিনটি পিতাকে জাহান্নামে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য অন্তরাল হয়ে যাবে এই বল ওইদিকে জাহান্নাম নাম এইদিকে পিতা মধ্যে মেয়েরা মেয়েরা একবারে বেঁকে বসবে বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা তিনটে মেয়ে যদি কেউ লালন পালন করে লালন পালন কি জিনিস আমি বলছি তিনটে মেয়ে যদি কোনো পিতা লালন পালন করে তাহলে বিচারের মাঠে মেয়েরা পিতাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এই অন্তর ওদিকে তারপরে কোনো কথা শক্ত শক্তভাবে মেকে বসবে মেয়েরা দেখুন লালন পালন কি ওটা আল্লাহ নবী নিজে বলছে এক আল্লাহন্না মেয়েকে ভিত্তে শিখিয়ে দিল দুই আব্দাহা মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল তা আপনি বলেন ও যে चिल्লাইছে দোকানের দাড়ি আছে জিনিস কিনছে এটা শিষ্টাচার আপনি বলেন শিষ্টাচার আপনার যেটুকু বুদ্ধি বিদ্যা আছে যতটুকুই বলেন ও লোক রে হাসতে হাসতে এসে যা আবার চলে যাচ্ছে ও ইন্টার পাস করেছে ওর বাপ নাই আপনি বলেন এটা ভালো কিনা শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে ও বাপ মনে করছে শিষ্টাচার হলো ঘোড়ার ডিম শিষ্টাচার ঘোড়ার ডিম নয় ভুল হিসাব পশু প্রাণীর মতো বাপ হয়ে কোনো লাভ নেই আপনার মতো বাপ মরা ভালো ওই মেয়ে লালন পালন করবে জামিয়া সালাফিয়া পাঁচশো উনিশ জন দিন পাঁচশো জন তারা এতিম লালন পালন করে আপনার মেয়েটা বেশি হলে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ জামিয়া সালাফিয়া পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে আছে দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়াতনে সবচেয়ে বড় যেটা রব নারায়ণগঞ্জ ঢাকা আছে সেটা এখন প্রায় একশো বিঘা জমির উপরে একশো বিঘা যেখানে একটা মসজিদ তৈরি হচ্ছে দুইশো শতক জমির উপরে দুই একর যেটা রাজশাহীতে গেছিলেন সেটা হলো চল্লিশ বিঘার উপরে মেয়েদেরটা সত্তর বিঘা জমির উপরে তার চল্লিশ বিঘা খালি পুকুর তিনশো জন শিক্ষক শিক্ষিকা প্রায় চল্লিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে যেটা আপনার পাশে বিশ বিঘা জমির উপরে যেটা দিনাজপুরে যান কাঞ্চন ব্রিজের পাশে দেখে আসেন আমি এই কথাটা বলে আপনাকে আমি আর একটা আফসোস পেশ করতে চেয়েছি আগে আমি আফসোসটা পেশ করি শিষ্টাচার কাকে বলে আপনাকে আমি বুঝাতে পারলাম না এটা আমারই ব্যর্থতা নব্বই সাল থেকে আমি জাতির সামনে আছি আমি এই জাতির পিতাকে শিষ্টাচার বুঝাতে পারলাম না বহুদিন বলেছি আমি যে মোহাম্মদ সাল্লা তার পরিবার স্ত্রীকে আয়েশাকে নিয়ে যুদ্ধ থেকে আসছিলেন এক জায়গাতে অবস্থান করলেন আয়েশার হারটা হারিয়ে গেল খুঁজে পান না পানি নেই অজু করতে পারে না সলাতে টাইম হয়ে গেছে বহু মানুষ প্রায় দেড় হাজার মানুষ চোদ্দো শত মানুষ পানিও নাই অজুও করতে পারছেন না শলাত আদায় করতে পারছেন না এখন সবাই অবকাশের সিদ্দিককে গিয়ে বলছেন জানেন কি ঘটনা ঘটেছে কি হয়েছে আপনার মেয়ে হার হারিয়েছেন সেই জন্য আমরা হার খুঁজেও পাচ্ছি না যেতেও পারছি না এখন তো খুব বিপদে এইটুকু সোনার সাথে সাথে মেয়ের কাছে ক্ষেপে আসছেন এসে দেখছেন যে মেয়ের উরু রানের ওপরে জামাই মাথা দিয়ে শুয়ে আছে আমাদের দেশের পরিবেশে এরকম যদি হয় তাহলে বাপ এভাবে উল্টা ফিরে যাবে ওখানে আমার মেয়ে মেয়ের উরু রানের ওপরে জামাই মাথা দিয়ে শুয়ে আছে তা আমাদের দেশের পরিবেশে কি হবে উল্টা ফিরে যাবে তাড়াহুড়া করে তো বোখারি মুসলিমের হাদিস আয়েসা রাজি আল্লাহা বলছেন সিদ্দিন আমার কাছে এসে কয়েকটা এমন জোরে কিল মারলেন আমার গায়ের ওপরে যদি আমার স্বামী আমার উরু আমার রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে না থাকতেন তাহলে আমার বাপের মায়ের কারণে আমি দূরে সরে যেতাম এত জোরে মেরেছে পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন ইনি আউবাক্কার সিদ্দিক রাজি আল্লাহ তালান রাসুল দিয়ে পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে নবীরাসুল আসল ব্যতীত সবচেয়ে দামি মানুষ আর যার সামনে মারলেন নবীরাসুল আসল জনগণ নির্বিশেষে সবার চেয়ে দামি উনি হচ্ছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম আর যাকে মারলেন হাওয়া থেকে কেয়ামাত পর্যন্ত যত মহিলা এসেছে যত মহিলা আছে যত মহিলা আসবে সবার চেয়ে দামি তিনি হলেন আয়সারা জিয়াল্লাহ তালাম বাপে মারলেন মেয়েকে পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহকারী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন এই অবস্থাতে মারলেন কোন অবস্থায় যে অবস্থায় জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে শুয়ে আছে এই সময়ে মেরে দিলেন খোলা মাঠে মারলেন সামনে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন এই ছেলে ওই যে ওরা গল্প করছে তো বাহিরে ও তো আর বুঝতে পারছে না যে আমরা এখানে কথা বলছি ও তো পশু প্রাণীর মতো ঘুরছে তোমরা একটু দেখো যাও দাঁড়াও এখানে পাহারা দাও মধ্যে পাহারা দাও ওখানে পাহারা দাও চতুর্দিকে বাহিরে পাহারা দাও অর্থ ইতস্ত বোধ নেই অত কোথায় মেয়ে মানুষ আছে কোথায় খাওয়ার আছে কোথায় জিলেপি ঢং ঢং করে বেড়াচ্ছে এটাই তো পশু প্রাণী এটাই তো গরু ছাগল আমি এই সময়টা কত কষ্ট করে এসেছি একটা সময় বের করতে এদেরকে জিজ্ঞাসা করেন কতদিন সময় লেগেছে আমি একজন সেম থাকা মানুষ ইফতার করেছি বাসায় মাগরে মাগরে পড়েছি এসা পড়েছি তারপরে বের হয়েছে এখানে এসেছি আমি এ অবস্থা আপনার সাথে সামনে কথা বলছি আমি ক্লাস করেছি আমি পাঁচ ছয় পিরিয়ড পড়াই প্রতিদিন সিলেট থেকে এসে আমি ক্লাস নিই চট্টগ্রাম থেকে এসে আমি ক্লাস নিই শিক্ষকতা করা আমার মৌলিক পেশা আর বাকিগুলো আমার উপরে জোর করে চাপানো হয়েছে এমনিতে আমি জাতির সামনে বক্তব্য করতে জানি তবে জাতিকে আমি ধর্মের ফাঁকে দিই জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দেব পরকাল হারাতে রাজি নই জীবনে কোনোদিন দিন কেসা কাহিনী বলিনি জীবনে কোনোদিন মানুষের পিছে পড়ি না জীবনে কোনোদিন মানুষের বদনাম করতে যায় না ও যদি আমাকে ধুয়ে ছেড়ে দেয় তবু আমি তার কথা মুখে নিব না তার নামটাই নি না আমি ও যদি কোনো সময় গালি দেয় গালি দেওয়া শুরু করে একবার মা বোন থেকে শুরু করে গালি দেওয়া যখন শেষ করে তখন আমি আবার রিং দেব বলি ভাই যান আপনার স্বাদ যা আছে সেটা করেন না আমার প্রতি উত্তরের দরকার নেই আমি প্রতি উত্তরের পাতা ছেড়ে দিয়েছি আমি প্রতিশোধ নি না আমি কারোর বিরুদ্ধে মামলা করি না আমি প্রতিশোধ নি না ক্ষমতা দেখে আমি এক মিনিট বাঁচতে রাজি নই ক্ষমতা দেখে কেউ বাঁচতে পারেনি দেড় হাজার বছর পরেও ডুবে গেছে আর আপনার নেত্রীর বয়স ছিল গল্প করে মানুষকে অপমান করে মানুষকে খাটো করে মানুষের জমি জোর করে দখল করে মানুষকে জেল হাজতে দিয়ে ক্ষমতা দেখে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না চারটা কথা মানবেন পাঁচাত্তর সালাত। হালাল রুজি কোরআন তেল আড্ডা পিটা হারাম দোকানে বসে আড্ডা পিটবেন না বাস জান্নাত হবে ইনশাল্লাহ একবারে আজকে উঠবে না এইভাবে যে তোবা করেছি জিন্দিগি তো কোনোদিন আর দোকানে বসবো না যাব দোকানে আসসালাম আলাইকুম এই ছেলে লবণ আছে জি আছে এক কেজি লবণ দাও মরিচ আছে হ্যাঁ আছে দুশো মরিচ দাও বাস দেওয়া হয়েছে টাকা দেওয়া হয়েছে আসসালাম আলাইকুম এই পর্যন্ত দোকানের সামনে দাঁড়ানোর সময় ঘণ্টা ঘন্টা আপনি দোকানের সামনে বসে আছেন ল্যাংটা মেয়ে আসছে আপনার মাথায় টুপি আছে তখন আপনি ভালো মানুষ তখন আপনি মনে করতে পারেন না যে আমি কুকুর শ্রীগাল মনে করলেই তো হয় কেন আপনি মনে করবেন যে আমি মানুষ ওর দোকানে যা উপার্জন সবই হারাম ওখানে ল্যাংটা মেয়ে আপনি তাকে দেখেন চক্ষু ঠান্ডা করেন কলেজে ঠান্ডা করেন জান্নাতের মেয়ে পড়ে আছে এই সময়কে দেখে জানটা ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করতে পারা যাবে অত সহজ পৃথিবীর সবচেয়ে দামি মানুষে মারলেন পৃথিবীর সবচেয়ে দামি মহিলাকে মারলেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষের সামনে মারলেন জামায়ের সামনে মারলেন দিন দুপুরে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন ভুল কোথায় গলার হারটা হারিয়ে গেছে খেয়াল করেনি সেই জন্য সেজন্য জন্য মেরে দিলেন আবু বক্কর সিদ্দিক মারলেন আয়েশাকে শাকে মারলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সামনে মারলেন জামের সামনে মারলেন বিভাদারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন মেয়ের উরু রানের উপরে জামাই মাথা দিয়ে শুয়ে আছে এই সমাতে মারলেন আর আপনার মেয়েটা ঢং ঢং করে এসে দোকানের সামনে দাঁড়িয়ে জিনিস নিচ্ছে আপনি মারতে পারেন না আপনি বাপকে বলেছে আপনি বাপ আপনার বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক গুণে ভালো মরে গেলে আপনার মেয়ে লালন পালন করবো ইনশাল্লাহ আমি আব্দুল রাজাকে ইউসুফ জিম্মার জিম্মেদারি নিলাম আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ব্যবস্থা দিয়েছে পাঁচশো উনিশ জন ছেলে মেয়ে থাকা আপনারটা হবে না পাঁচশো উনিশ জন এতিম আছে আমি আপনাকে এভাবে কষ্ট দিতে চাইনি তবে আপনি নিজেকে মানুষ মনে করিয়ে আপনি নিজেকে মানুষ মনে করলেই হবে মানুষ বলে মানুষ আবার মানুষ বলে ও অমানুষ যখন মানুষ মানবতা দেখায় না তখন মানুষ তাকে কি বলে অমানুষ বলে আর যখন মানুষ মানুষকে মানবতা দেখে তখন মানুষ বলে কি লোকটা ভালো মানুষ অমানুষ এটি কি সমানিত দিনই বল আমি আপনাকে কষ্ট দিতে চাইনি আপনাকে আমি ফাতেমার মতো মনে করি খাদিজার মতো মনে করি আয়সার মতো মনে করি আপনাকে আমি কি দিয়ে বুঝাই দেখবেন এক মিনিট আয়েসার দেখবেন আপনার ওখানে চিৎকার শুনলে আমি কষ্ট পাই যে হ্যাঁ করে হাসছেন কথা বলছেন এটা আমি কষ্ট পাই আপনি দেখবেন এক মিনিট আয়েশাকে দেখবেন এটা দেখেন আপনাকে আমি আয়েশাকে দেখাই আয়েশা রাজি আল্লাহ তালানা বলেন আমার স্বামীর কবর হলো আমার ঘরে নবীগণ যেখানে মারা যান সেখানে কবর হয় তো আয়েশা আল্লাহ আমাদের নবী কোথায় মারা গেছিলেন আয়েশা রাজি আল্লাহ ঘরে এবার কবর ওখানেই হলো এখন তিনি মাঝে মধ্যে ওই ঘরে যান স্বামীর কবরের পাশে তখন বলেন আমি এমনিতে যাই কাপড় চোপড় মাথায় দিতে হবে সতর্কতে অতটা হেল্প করি না এটা আমার স্বামীর কবর ভালো কয়দিন পরে আমার স্বামীর কবরের পাশে কবর হলো আবাক্কার সিদ্দিকেট জেল তখন আমি এমনিতে যাই কেন এটা আমার স্বামীর কবর এটা আমার বাপের কবর কয়দিন পরে ওখানে কবর হলো উমারের তখন আর আমি এমনিতে যাই না আমি উমারের কবরকে লজ্জা করি উনি আমার কাছে বেগানা পুরুষ অর্ধ পৃথিবীর খলিফা রাজনীতিবিদ রাজনীতিবিদম সারা পৃথিবী কাঁপে যার ইমানের দাপটে শয়তান রাস্তায় থাকে না নবী বলছেন উমার তোমার ইমানে দেখলে আমি অবাক হই শয়তান পালাচ্ছে রাস্তা থেকে তোমাকে আসতে দেখে তার ইমানের এত দাপট অথচ উমার শয়তানের গায়ে থাপড় মারতে পারবেন না কেন শয়তান ভিন্ন পদার্থের আর উমার রাজি আল্লাহ ভিন্ন পদার্থের কথা বুঝতে পারলেন না মনে হয় শয়তান তো আগুনের আর উমার মাটির পদার্থই ভিন্ন উনি তো মারতে পারবেন না এক এক থাপড় দিয়ে উমার থাপড় লাগাতে পারবেন না পারবেন না দেখতেতেই তোই পান না ও দেখতে পাচ্ছে তো রাস্তা ছেড়ে পালাচ্ছে আল্লাহ নবী বলছে রাস্তা ছেড়ে পালাচ্ছে নি উমার এত বড় মানুষের কবরকে লজ্জা করছে কে আয়সার জিয়াল্লাহ তালাম আপনাকে আমি কি দিয়ে বুঝাই আপনি তো পায়জামা পরে এসেছি স্কিন পায়ে জামা কষ্ট আমাকে লাগে আপনার বাপকে লাগে না আপনার স্বামীকে লাগে না আপনার স্বামীর গায়ে পুজ আছে রক্ত নেই আপনার স্বামীর গায়ে পুজ আছে একটু রক্ত নেই এক আপনার স্বামীর গায়ে একটু রক্ত থাকলে আপনি এখানে হ্যাঁ হ্যাঁ করতে পারেন তোমার পিতার গায়ে রক্ত নেই সবই বুঝ তোমার বাপ আত্মমর্যাদা বলে কোনো জিনিস বুঝে না আত্মমর্যাদা কি জিনিস আমাদের বইয়ের গায়ে আমাদের মেয়ের গায়ে যদি একটু রিক্সওয়ালার একটু যদি হাত গাও ঠেকে যায় তাহলে আমাদের আত্মমর্যাদায় বাধা দেয় আর তুমি আসর থেকে নিয়ে সন্ধ্যা থেকে নিয়ে দোকানের সামনে দাঁড়িয়ে আছো তোমাকেও খারাপ লাগে না তোমার বাপকেও খারাপ লাগে না তুমিও নিজেকে মনে করছো আমি গরু ছাগল কুকুর সিরিয়াল বাবু মনে করছে তাই ঠিক আছে তাই তো বুঝেও বোঝে না ওরা আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিয়ালের মতো বালুমাজাল বরং তার চেয়ে খারাপ এ কথা আমি বলিনি এ কথা আল্লাহ বলছে এ কথা আমি বলিনি আল্লাহ বললেন না যে ও কুকুর শৃগাল আল্লাহ বললেন যে ও কুকুর শ্রীগালের মতো কুকুর শ্রীগাল বললে তার বিচার হবে না বিচার মাঠ বিচারের মাঠে কুকুর শ্রী বিচার নেই কেউ যদি গুতা মারে থাকে তো বলবেন ঠিক আছে গুতা মারে শেষ যা না মনে হয় নাই তা আপনাকে যদি সরাসরি আল্লাহ বলতেন কুকুর শৃগাল তাহলে তো আপনি বেঁচে যেতেন তাহলে তো কেশা শেষ কি আমাদের মাঠে তাহলে তার জাহান্নাম লাগে না জাহান্নাতো লাগে না তাহলে তো ভালোই হলো তো গেছে তো গেছি একবারই গেছে জিন না মানুষ ফিরি নয় মানুষ এবং জিন জিন এবং ইনসান মানুষ এবং জিন ফিরি নয় শক্ত সময় আসছে কবর যত কঠিন কায়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন কয়ামাত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে কবর কত কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি কেয়ামাত কত কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান নাম কত কঠিন বাড়ির পিছন দিকে যে দুই হাত আড়াই হাত গর্ত করে কবর দেওয়া আছে তার নাম কবর নয় এইটাই যদি কবর হয় তাহলে যাকে বাঘে খেলো তার কবর কোথায় কবর স্থানে মানুষকে যে রাখা হয়েছে এটাই যদি কবর হয় এটা কবর নয় এটাই যদি কবর হয় তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় আমরা শুনি যে কবরে শাস্তি হয় হ্যাঁ কবরে শাস্তি হয় বলতে এই কবরে নয় মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত আত্মার উপরে কষ্ট হয় শাস্তি কার উপরে হয় আত্মার উপরে আত্মা বুঝে যে আমাকে উঠিয়ে বসানো হলো আত্মা বুঝে যে আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে আত্মা বুঝে যে আমাকে পিটানো হচ্ছে যখন পিটাবে তখন ও বাপ রে চিৎকার করবে আল্লাহ নবী বলছেন সব পৃথিবীর জীবজন্তু পতঙ্গ পদার্থ জড় পদার্থ সব শুনতে পাবে আপনার এই কবরের লোকটা চিৎকার করছে শুনতে পাচ্ছে আমেরিকার লোক এ পশু প্রাণী জীবজন্তু শুনতে পাচ্ছে মানুষ ছাড়া সব শুনতে পাচ্ছে এত জোরে চিৎকার করছে বাপ রে মারে করে তার নাম কবর আপনার মেয়ে কী দিয়ে বোঝায় কবর কাকে বলে মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এই সময়টা আছে এই সময়ের নাম কবর বারজাখি জীবন কি দিয়ে বুঝে আপনাকে আমি কে কাকে বলে কি দিয়ে বুঝাই আপনাকে জাহান নাম কাকে বলে আল্লাহর নবী জীবনে কোনো দিন এমন কোনো দিন সালাত আদায় করেননি যে সালাম ফিরার পূর্বে এই কথা বলেননি আল্লাহ আদাবে জাহান্ন হে আল্লাহ তুমি আমাকে জাহান নাম থেকে বাঁচাও কমিন আদাবিল কবর তুমি আমাকে কবরের শাস্তি থেকে বাঁচাও শেষে বলছেন তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে